একটা মেয়ে কখনো বিয়ের আগে সব কাজ শিখে আসে না। একটা মেয়ে তখনই কাজ শেখে বিয়ের পর যখন শ্বশুরবাড়ির জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পারে, অনেক জেদ করে, কিন্তু তখন সব কাজ শিখে যায়। এটাই হলো বাস্তবতা। মেয়েরা কখনো বাবার বাড়ি চাকরানি হয়ে থাকে না যে তাকে কাজ শিখে আসতে হবে, কিন্তু শ্বশুর বাড়ি এসে যখন চাকরানি হতেই হয় তখন আর কি করবে, তখন বাধ্য হয়ে সব কাজ চোখের পানি নাকের পানি একখানে করে সব কাজ কষ্ট করে সহ্য করে করে নেয়। এটাই হলো মেয়েদের জীবন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। এক সময় তো কোনো কাজেই পাইতাম না, এক সময় একটা ডিমও ভেজে খাইতাম না, শুধু পড়াশোনা করতাম, স্কুল কলেজ যাইতাম আসতাম, এই পর্যন্ত। আর এখন কত কাজেই না করতে হয়, বাচ্চাদের সামলা, বাচ্চার খাবার বানা, বাচ্চার বাপের খাবার বানা, সব ধরনের এখন কাজেই আস্তে আস্তে করে শিখতেছি। একটা মেয়ে চাইলে সব কিছুই করতে পারে। একটা মেয়ে যখন জেদ করবে তখন কিন্তু সে সব কাজে করতে পারে। কষ্ট করলে সব কাজে সফল হওয়া যায়, ইচ্ছা শক্তি থাকলে সব কাজ করা যায়। আজকে আমি এই যে বিকেলে আর কি বাচ্চারা নাস্তা বানাই দিব, তাই একটু ভিন্ন ধরনের, প্রতিদিন একরকমের নাস্তা বানাই দিলে তো খেতে চায় না, তাই আজকে ভিন্ন রকমের একটা পিঠা তৈরি করে দিলাম। এই নাস্তাটি বানাইলে আপনার সবাই অনেক পছন্দ করবে। এখন এগুলো আমি একটু করে নিজের ইচ্ছে মতো বানাচ্ছি, কারো ভিডিও দেখে না, কারো কিছু দেখে না, যখন যা মন চায় তখন আমি বানিয়ে নেই। এটা চিকেন রান্না করা ছিল, চিকেনের একটু পুর দিয়ে আর কি এভাবে, এগুলো যে মিনি সমোসার মতো মনে করেন, এভাবে বানালে মিনি সমোসার মতো দেখা যায় আর কি। দেখেন আমি একটু দেখতেছি কোন দিকে ভাঁজ দিলে এটা হবে, ভাঁজ মিলতেছে না, কোনোটা ভাঁজ মিলতেছে কোনোটা আবার মিলতেছে না। এই যে এভাবে করে ভাঁজ দিয়ে বানাবেন, দেখেন একবারে মিনি সমোসাগুলোর মতো দেখা যাচ্ছে, কোনো ঝামেলা ছাড়াই আর কি সমোসা বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অনেক মজার, কারণ বাচ্চারা তো চিকেন খেতে এমনিতে অলরেডি পছন্দ করে, আর যদি চিকেন দিয়ে কোনো নাস্তা হয় তাহলে তো আরও পছন্দ করবে। যদি আজকে ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন এগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারা চাইলে বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ট্রাই করে আমাকে কমেন্টসে জানাবেন।